কোথায় ছিলেন আপনি?
আমি যশোর সিএমএসে ছিলাম।
আপনি কিভাবে জানতে পারলেন যে আপনার মেয়ের সাথে এইভাবে অনৈতিক কার্যকলাপের সাথে যে হাত আসামি করছিল, অনৈতিক কাজে লিপ্ত কাজ করছিল বা শিকার করছিল, এই বিষয়টা আপনি কিভাবে জানতে পারলেন? কার মাধ্যমে জানতে পারলেন? কখন জানতে পারলেন?
৯ তারিখ রাত্রে সন্ধ্যার পরে আমার বৌমা আমারে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে, "আম্মু আপনি বাড়ি আসেন।" বা বলতেছি যে, "আম্মু এই মুহূর্তে তো বাড়ি আসতে পারবো না, আমি ২ দিন পরে আসি।" তা বলতেছে যে, "না আপনি আসেন, আহাদ ভাই এরকম এরকম ব্যবহার করছে।" এই কথা বলার পরে ঝুমির কাছে গেছে। ঝুম ওই সময় অনেক কান্না করে পড়ছে। কান্না করার পরে তা বলতেছে যে, "আম্মু আপনি বাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।"
আপনার বেটার বোর্ড দ্বারা জানতে পারছেন আপনি, তাই তো?
জি, জি।
আপনি জানার কয়দিন পরে বাড়ি আসছেন?
একদিন পরে।
একদিন পরে।
হ্যাঁ, আমি শুক্রবারের দিন পরে আসছি।
আপনি আসার পরে আপনি কিভাবে দেখতে পারলেন আপনার মেয়েকে?
আমি আইসে দেখি কি আমার মেয়ের মানে পাগল ভ্যাস, যেরকম পাগল মানুষ হয়ে যায় ওই রকমই।
এরকম একটা অবস্থা।
জি। তারপরে
তারপরে আপনি আইসে তারপরে কি পদক্ষেপ নিলেন আসলে?
আমি আসার পরে আমার মেয়ে আমারে জড়ায় ধরছে। জড়ায় ধরার পরে বলতেছে যে, "আম্মু তুমি কি জানো যে আহাদ মাস্টার আমার সাথে কি ব্যবহার করছে?" তখন বলতেছি,
কি কি করছিল আসলে, কি ব্যবহার করছিল এই বিষয়ে কি আপনি জানতে পারছেন?
জি, জানতে পেরেছি।
কি কি করছিল?
বলিছে যে আমার গায়ে হাত দিছে, আমার প্যান্ট খুলছে, প্যান্টের ভিতর দিয়ে হাত দিছে, আমার চুমো দিছে। আরও খারাপ খারাপ কথা বলিছে যে ছেলে মেয়ে কি করে, তা খেলাখেলি করে, আমি তোমারে খেলবো। তা ও বলেছে যে না, আমি তাহলে ডাক দেবো, ও রাজরে ডাক দেবো। ওর সাথে আর একটা ছেলে পড়তো, রাজ ওর সাথে পড়তো।
রাজকে? ও আচ্ছা, পরে।
কয়জনকে পড়াতো?
পড়তো তিনজন।
তিনজন।
তিনজন। ওর মেয়ে, ওই হাত মাস্টারের মেয়ে, আর ওই ইডার
রাজের হুম। আজ মাস্টারের মেয়ে, আপনার মেয়ে আর একটা ছেলে পড়ে, তাই তো?
আর একটা ছেলে পড়তো।
মোট তিনজন পড়াতো আর কি আপনাদের বাড়ি, তাই তো?
তিনজন। জি।
এখানে কতদিন ধরে টিউশনি করাচ্ছে আপনার মেয়ে?
আমার মেয়েরে অনেক দিন ধরে টিউশন করাই, মানে বাহিরে ছিল, আর এক বাড়ি পড়তো।
হুম।
আর এই 3-4 মাস হলো আমার বাসায় এনে আমি পড়াই।
পরে?
হ্যাঁ, বাসায় এনে পড়াই।
এরপরে কি করল, কি বলছে?
তা
ওইগুলো বড় প্রস্তাব দেওয়ার পরে কি?
এখন বলছে যে আমার এইগুলা করছে, আমারে যে প্যান্ট খুলতে বলি।
হ্যাঁ, ওগুলো তো বলছে, ওগুলো বলার পরে
জি। তারপরে তা ও ধস্তাধস্তি করতেছে, করার পরে ওরা বলছে যে তুমি যদি এরকম করো তাহলে তোমার মেরে ফেলবো। তা অমনি ওই রাজরে ডাক দিতে গেছে, ডাক দিতে যে গেছে ওর মুখ চেপে ধরছে। মুখ চেপে ধরার পরে তা বলতেছে কি যে তুমি এগুলো বলবা না, এগুলো যদি কাউরে বলো তাহলে তোমার আমি মেরে ফেলবো, বাগানে নিয়ে গলা চেপে মাইরে পুঁতে দেবো। তা এই কথা বলার পরে ও আর কোনো কথা বলতে পারিনি। না বলতে পেরে ওর যখন ওই পায়জামার ভিতর দিয়ে হাত দিতে গেছে, ওই সময় আর কি ধাক্কা দিয়ে দৌড়োয় আমার বিটার পর ঘরে চলে গেছে। আমার বিটার পর ঘরে যেয়ে দরজা আটকে গেছে।
দরজা আটকায় দেওয়ার পরে ও চলে গেছে।
পলায়
হ্যাঁ, ও চলে গেছে। জি।
তারপরে কিভাবে আপনারা
আপনি কি বলেন?
আস্তে আস্তে তারপরে তো মেম্বার আসছে।
না, আপনি কি আপনার পরিবার
আপনারা কি মেম্বার চেয়ারম্যানকে জানাইছেন? আপনারা স্থানীয় মেম্বার চেয়ারম্যানকে জানাইছেন?
হ্যাঁ, জানাইছি।
কে জানে?
জানানোর পর তারপরে কি হলো? তারা এসে কি বললো?
না, নাই।
আপনার স্বামী কি বাড়ি ছিল?
না, আমার স্বামী বাড়ি ছিল না।
বাড়ি ছিল না।
না, ঢাকা গাজীপুর ছিল।
আপনার স্বামী কোথায় ছিল? গাজীপুর। কি করে?
আমার স্বামী চাকরি করে।
আপনার স্বামী আসলো কবে বাড়িতে?
আমার স্বামী আসলো শনিবারের দিন বেলা 4টের সময়।
আসার পর তারপরে কি পদক্ষেপ নিয়েছে?
জি, আমার স্বামী এসে পদক্ষেপ নিয়েছে।
নিয়েছে চেয়ারম্যান, মেম্বার বা স্থানীয় অন্য যারা আছেন তাদেরকে হ্যাঁ, বলা হয়েছে।
জি। হ্যাঁ, মান্যগণ্য ব্যক্তি তাদেরকে সবাইকে ডাকার পরে তারপরে জি
বললে তারা কি সিদ্ধান্ত দিল?
তারা সিদ্ধান্ত দিছে যে ঘটনা আমার কাছে সব কিছু শুনছে, আমার হাজব্যান্ডের কাছ থেকে সব কিছু শুনছে, শোনার পরে মেম্বার চেয়ারম্যান এরা বলেছে যে না, এগুলা আমরা না বিচার করতে পারবো না, আপনারা আইনের ব্যবস্থায় যান। জি।
হ্যাঁ, অবগত আছি। আমরা বিষয়টা জানতে পেরে পেচি ডুমুরিয়া ভিকটিমদের নিয়ে বসি এবং তাদের কাছে জানতে চাই যে ঘটনাটা কি। তখন ভিকটিম শিশুটার বাবা মা আমাদেরকে জানায় যে গৃহশিক্ষক আহাদ শেখ, সে তার তৃতীয় শ্রেণী পড়ুয়া মেয়েকে ধর্ষণের অপচেষ্টা চালিয়েছিল। শিশুটির চিৎকারের ফলে ওই গৃহশিক্ষক পালিয়ে যায়। এরপরে আমরা ভিকটিমের বাবা মাকে পরামর্শ দিই যে আপনারা এই রাতেই থানায় গিয়ে আইনগত ব্যবস্থা নেন এবং মামলা করেন।
ভিকটিমের বাবা মা কি সামাজিকভাবে বসছিল, মানে কি করা যায় এটা নিয়ে
না, সামাজিকভাবে তারা পরামর্শ চেয়েছে যে কি করা যায়।
পরামর্শ চেয়েছে।
সেখানে সবাই সর্বসম্মতভাবে পরামর্শ দিয়েছি আমরা যে এটার কোনো বিচার হবে না, যেহেতু ধর্ষণ বা ধর্ষণ প্রচেষ্টার বিচার সামাজিকভাবে করার কোনো বিধান নেই, সেহেতু এটা থানা অথবা কোর্টের মাধ্যমেই আপনাকে অগ্রসর হতে হবে।
আচ্ছা, কিছু মনে করলে একটা
যে মূলত লেন্দি প্রসেসে যে তারা মামলাটা করলো, এই বিষয়টা কি আপনি জানেন?
না, আমরা ঘটনার 2 দিন কি 3 দিন পরে জানতে পারি। আমাদের জানানোর সাথে সাথেই আমরা ছুটে যাই। হয়তো বা তারা পারিবারিকভাবে বিষয়টা চেপে যাওয়ার হয়তো চেষ্টা করেছে কিনা জানি না।
আপনার জানা মতো কি নেগোশিয়েট কোনো টাকা পয়সার লেনদেন এরকম কোনো কার্যক্রম মানে ওখানে হয়েছে কিনা, এটা কি আপনার নলেজে আছে?
ওরা
না, একদমই না। সেরকম কোনো, তারা অভিভাবকরাও ডিটারমাইন্ড ছিল যে তারা এর কঠোর শাস্তি চায়, সর্বোচ্চ শাস্তি চায়।
এখন আপনারা তো আসলে ইউনিয়নের চেয়ারম্যান, আপনি কি চাচ্ছেন আসলে এরকম?
জনপ্রতিনিধি।
আপনার ইউনিয়নে এরকম একটা জঘন্যতম একটা ঘটনা ঘটতে যাচ্ছিল, আসলে এই বিষয়ে আপনারা প্রতিক্রিয়া
তদন্ত সাপেক্ষে দোষী সাব্যস্ত হলে অপরাধীর সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করি, যাতে এটা একটা সমাজে দৃষ্টান্ত হয়ে থাকে এবং এই ধরনের অপরাধ সংগঠন করার আগে অপরাধীরা যাতে 10 বার বিবেচনা করে যে এ ধরনের ঘৃণ্য অপরাধ করলে, নারী এবং শিশুর উপর যদি কোনো অপরাধ করা হয়, যৌন নিগ্রহ করা হয়, যৌন হয়রানি করা হয়, তাহলে রাষ্ট্র বা সমাজ তাকে ছাড় দেবে না, সর্বোচ্চ শাস্তি পেতে হবে। এই ভীতি যেন অপরাধীদের মনে প্রবেশ করে, সেরকম ধরনের শাস্তি আমরা চাই।
তোমার নাম কি?
আমার নাম মার্জিয়া রহমান ইস্পেহা।
স্পেহা। তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি ক্লাস 3-তে পড়ি।
হ্যাঁ, তুমি কোন বিদ্যালয়ে পড়ো, লেখাপড়া করো?
আমি সরকারি প্রাথমিক বিদ্যালয়তে পড়ি।
কোথায়?
এই স্কুলে।
তোমার বিদ্যালয়ের নাম কি?
বিদ্যালয়ের নাম প্রাথমিক বিদ্যালয়, শিবানন্দপুর প্রাথমিক বিদ্যালয়।
তোমার সাথে যে অনৈতিক যে কাজটা হয়েছে, হ্যাঁ, আসলে কি হয়েছিল তুমি একটু বিস্তারিত বলতে পারবো আম্মু?
আমি আগের দিন স্কুলেতে এসে এই জায়গা বসে রুমে বসে বিস্কুট খাচ্ছিলাম।
হুম হুম
সে সময় আমার যিনি পড়াতো আহাদ স্যার, উনি এসেছে।
হুম
আমি বলছি যে আমি পড়বো না, আমার জোর করে নিয়ে এসে এই রুমে নিয়ে এসে।
হুম
আমি বলছি যে পড়বো না। তারপর আমার সাথে বিচ্ছিরি বিচ্ছিরি কথা বলতেছে, বলতেছে ছেলে মেয়েরা খেলা খেললে তুমিও খেলবা, আর বলতেছে তোমার যদি অঙ্ক সব করা হয় তোমার আমি জড়াই ধরতে যাবো, এইসব কথা বলতেছে।
হুম হুম
তারপরে আমাদের সাথে একটা রাজ পড়তো, আমি বলতেছি ওর আমি ডাইকে নিয়ে আসি, আমাদের উঠানের এখান খেলে বেড়াচ্ছিল। বলতেছে না তোমার যা লাগবে না, কালকে ওরে মারবানি।
হুম
তাই বললে আমার জামার তলের থেকে হাত দিছে আর আমার প্যান্ট খুলে আমার হাত দিছে।
হুম
তারপরে পরের দিনকে যিনি আমার পড়াতো তার মা আমাদের বাড়ি আইসে, আর সে বলতিছে তুমি বলবা যে যিনি আমার পড়াতো তুমি খালি সবার সামনে কবা যে তোমার খালি হাত ধরছে আর তোমার পাতে হাঁটু পর্যন্ত ধরছে, এইসব তুমি খালি কবা।
হুম।
আর নিচে পড়া আমি যখন পড়তাম সে সময় আমার সাথে ওসব কাজ করতো। আর আমি এই জায়গায় সবাই খেলাধুলা করে, তারপরে কানে কথা খেলে সবাই, তারপরে প্রথমে ধরছে আমারে, তারপরে আমারে কানে কথা না কোথায় যায় আমার চুমু দিতে গেছে, গলা চিপে ধরতে গেছিলো, আমি চিল্লাই উঠতে গেছি। সে সময় আমার গলা চিপে ধরতেছে কি তুই যদি কারো কোষ তোর মারে ফেলবো, আমার আর গলা চিপে ধরতে গেছে।
তোমার আব্বু আম্মু কি ওদিনকে বাড়ি ছিল?
না, আমার আব্বু বাড়ি ছিল না, আম্মু বাড়ি ছিল না।
তোমার আব্বু কোথায় ছিল?
আমার আব্বু ঢাকা ছিল।
তোমার আম্মু কোথায় ছিল?
আমার আম্মু আমার আপু অসুস্থ, সিএমএইচে ভর্তি করা।
সিমিছে। আর বাড়ি কেউ ছিল?
বাড়ি আমার বাবি ছিল, আমার ভাইয়া তো গরু উঠাতে গেছিলো, আমার বাবি অসুস্থ শুয়েছিল।
হুম। গরুকে বিলে রাখতে গেছিল নাকি?
হ্যাঁ,
বিলে গরু আনতে গেছিল না রাখতে গেছিল?
আনতে গেছিলো সময় বিকেল টাইম আনতে গেছিলো।
হ্যাঁ, গরু আনতে গেছিল, তাই তো?
আমি এই আহাদ স্যারের সর্বোচ্চ শাস্তি চাই।
আমার নাম জ্যোতি, আমি এবারের বড় বউ। তো আমি বেলা 3টার সময় ঘুমাইছিলাম, অসুস্থ ছিলাম। তো ওই টাইমে তার কিছুক্ষণ পর আমার ননদ দৌড়ায় চলে গেছে আমার রুমে। হঠাৎ করে দৌড়ায় চলে যায়, কান্নাকাটি করতেছে, অস্থির হয়ে গেছে। অস্থির হয়ে যাওয়ার পর আমি বলছি কি হয়েছে কি হয়েছে? তারপর ও বলতেছে যে আমার টিচার আমার সাথে এরকম দুর্ব্যবহার করতেছে, নেগেটিভ টাচ দিতেছে আমার কাছে, আমার এগুলো এগুলো বলতেছে। এগুলো এগুলো বলার পর আমি বললাম কি বলছে বলো। তো বলতেছে ও আমার বুকে হাত দিছে, আমার প্যান্টের ভিতর দিয়ে হাত দিছে, আমাকে এরকম গালে চুমো দিতে গেছে, আমাকে বিভিন্ন খারাপ ভাষায় বলতেছে যে চলো এসব বাজে কাজ করি, মানে এরকম বলতেছে। বলার পর তো আমি বেরোতে বেরোতে দেখি যে সে চলে গেছে।
ঠিক আছে।
চলে গেছে। তো চলে যাওয়ার পর আমি আমার শাশুড়িকে ফোন দিলাম। ফোন দেওয়ার পর আমার শাশুড়ি হলো আমার বড় আপুর কাছে চলে গেছিলো ঢাকা সিএমএসে ডক্টরের কাছে, ওনার সিজার হবে সেজন্য বাবু হবে, সেখানে গেছে। তো আমি ফোন দিছি, তখন ওনাকে জানালাম যে এসব এসব হয়েছে, জুমের টিচার এসব এসব ঘটনা ওর সাথে ঘটাইছে। তারপর উনি বাসায় আসলো, বাসায় এসে একটা আইনি পদক্ষেপ নিতে চাইলো। সবাইকে জানা আসলো, আমার শ্বশুরকে ফোন দিছে, ফোন দেওয়ার পর আমার শ্বশুর আসছে। তারপরে বেলা 4টার দিকে আমার শ্বশুর আসছে। আসার পরে সবাই মিলে,
সবাই কারা, মানে এলাকার কারা?
হ্যাঁ, এলাকার চেয়ারম্যান মেম্বার সবাই যত মানুষ আছে সবাইকে নিয়ে বসলো।
ও আচ্ছা,
হুম
বসার পর ওনারা বললো যে এই ব্যাপারে আমরা কোনো নিজে হাতে কোনো বিচার করতে পারবো না, এটা তোমরা আইনি ব্যবস্থা নাও, এটা আমি নিজে হাতে নিতে পারবো না, কারণ এটা যেহেতু একটা
হুম
ক্রাইম।
ক্রাইম, হ্যাঁ এটা যেহেতু একটা ক্রাইম, যেহেতু একটা ধর্ষণের দিকে চলে যাচ্ছে, মানে একটা খারাপ একটা বিষয়, সেজন্য
হুম
এর বিচার আপনারা করতে পারেন না।
নেতারা এটা নিজের হাতে নিতে চাচ্ছিল না, যে তোমরা যা বুঝো এটা ইয়ার কাছে যাও, আইনি পদক্ষেপ নাও, যাতে এটার একটা ভালো একটা ইয়ে পাওয়া যায়, ফল পাওয়া যায়।
ফলাফল।
কারণ ওনার যে একটা অবস্থা, উনি যে এগুলা করছে, আসলে এগুলা তো একটা টিচার হিসাবে ওনার করা উচিত হয় না।
আচ্ছা, আপনারা কি চান?
বিচার হোক, উনি এর আগেও এরকম করছে, এলাকার অনেক মানুষ বলছে যে উনি এই আগেও অনেক মেয়ের সাথে এসব দুর্ব্যবহার করছে, সেক্সুয়াল হ্যারাসমেন্ট করছে, এগুলা করছে।
আচ্ছা আচ্ছা,
বলে নাই, লজ্জায় মুখ দেখাতে পারবে না বলে এগুলা বলে নাই, কিন্তু আমরা তো আর এগুলা চাইতেছি না, যা এক বিচারটা যত সুস্থ সবলভাবে হয় সেজন্য চাচ্ছি যে যেন এটা বিচার হোক। আমরা চাচ্ছিলাম যে এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, কারণ যেহেতু একটা জঘন্যতম কাজ, আমরা ওইটাই চাচ্ছিলাম যে একটা শাস্তি হোক, কারণ এ যেহেতু আগে এরকম করছে, এখনো করছে, ভবিষ্যতে করবে না এমন কোনো নিশ্চয়তা নাই।
হুম।
হ্যাঁ
আমরা চাচ্ছি যে একটা
আপনি চাচ্ছেন যাতে ভবিষ্যতে এরকম কোনো দুর্ঘটনা না ঘটাতে পারে, এর দৃষ্টান্তমূলক একটা শাস্তি চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ না হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ। এবং এখন কি অবস্থায় আছে এই বিষয়ে যদি একটু বলতেন স্যার।
মামলা।
গতকালকে আমরা মামলার এজাহার পেয়েছি, তাৎক্ষণিক মামলা রুজু হয়েছে। এ বিষয়ে তদন্ত অব্যাহত আছে। আসামিকে ধরার জন্য গতকাল রাত্রেও বিভিন্ন জায়গায় অভিযান চলেছে। ইনশাল্লাহ আসামিকে অতি দ্রুত আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব এবং আইনের আওতায় নিয়ে আসবো।